আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বলতে চাচ্ছি, সমাজে যারা বসবাস করি আমরা, আর যারা যাদের বাবা মায়ের একটাই মাত্র সন্তান, তাদেরকে নিয়ে কিছু কথা বলতে চাচ্ছি। যেটা আমি কিছু গল্পের মাধ্যমে বলি, একটা অথবা দুটো এক্সাম্পল হয়তো বা দুটো ফ্যামিলি আসতে পারে। সেটা হলো, আমি এমনও কিছু ফ্যামিলি দেখছি যে ফ্যামিলিতে দেখা যাচ্ছে তাদের সন্তান অনলি একটা, আর একটা, এবং সেটা হলো পুত্র সন্তান। আর যদিও দেখা যাচ্ছে যদি আরেকটা সন্তান থেকে থাকে, সেটা হলো হয়তো মেয়ে, হয়তো বিয়ে দিয়ে দিয়েছে, এরকম কোনো একটা পরিস্থিতি বা অনেকের নাই। তো এরকম একটা পরিস্থিতিতে এরকম একটা ফ্যামিলির বা দুটো ফ্যামিলির গল্প আমি বলতেছি। আমি যে ফ্যামিলি নিয়ে বলতেছি সে ফ্যামিলিটার একটাই মাত্র সন্তান, ছেলে সন্তান। সে দেখা যাচ্ছে বাবা মায়ের একমাত্র সন্তান হওয়ার সুবাদে তাকে অনেক ভালো করে, ভালো পরিবেশে, ভালো স্কুলে, ভালো সব জায়গাতে, যেটা দেখা যাচ্ছে যে সমাজের মধ্যে টপ ক্লাস, সেখানে তাকে পড়াশোনা শেষ করিয়ে তাকে ভালো ইউনিভার্সিটি বলেন, ভালো মেডিকেলে বলেন বা যেখানেই বলেন, একটা অবস্থান তৈরি করে দিয়ে বাবা মা এতটা কষ্ট করে এই পর্যায়ে তাদের জন্য, তাদের যাদের ফ্যামিলির সামর্থ্য নাই সেই ফ্যামিলির বাবা মাও দেখা যাচ্ছে যে তাদের সর্বোচ্চ শেষ করে তাদের অন্তত পড়াশোনার খরচটা চালায় এবং তাদের প্রতিষ্ঠিত হওয়া পর্যন্ত তাদের দায়িত্ব তাদের বাবা মা নেয়। দেখেন, এইসব বাবা মা যারা নিজেকে তিলে তিলে শেষ করে একটা প্রতিষ্ঠিত ছেলে তৈরি করে, অথবা ওই ছেলেটা তার পড়াশোনা লেভেলটা শেষ করে একটা প্রতিষ্ঠিত পর্যায়ে যায়, সেই পর্যায়ে কিন্তু ওই বাবা মার বয়সটা কিন্তু আর ওই ইয়ং বয়স থাকে না। ওই পর্যায়ে ওই বাবা মার বয়স অন্তত দেখা যাচ্ছে ষাট, ষাটের কাছাকাছি, অথবা পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি, সত্তর এরকম হতে পারে। অনেকে দেখা যাচ্ছে অনেক পরে বিয়ে করে থাকলেও সেসব বাবা মার অন্তত দেখা যাচ্ছে সত্তর আপ হয়ে যেতে পারে। তখন তারা কি বয়োবৃদ্ধ, তখন আর তাদের কোনো নিজে করে খাওয়ার মতো অপশান এরকম হয়তোবা খুব বাবা মায়ের কম থাকে। আবার অনেক বাবা মা যারা একটু বিত্তশালী তাদের হয়তো বা কোনো অপশান থেকে থাকতে পারে, বাড়ি টাড়ি থাকতে পারে, সেগুলো ভাড়া টাড়া দিয়ে খাইতে পারে, এরকম অপশান থাকতে পারে। আবার সবার তো ওরকম অবস্থান না, সেসব ক্ষেত্রে বলতেছি।
আচ্ছা, তো এত কিছু শেষ করে, এত কিছু মানে উপেক্ষা করে ছেলেটাকে মানুষ করার পরে সে যখন বাইরে সেটেল হয় অথবা বাংলাদেশে সেটেল হয়, এর পরবর্তীতে সে বিয়ে শাদী করে, তারপরে সংসার করে, সংসারে বাচ্চা আসে, বউ আসে, মনে করেন মানে বিবাহিত করার পর বউ এবং বাচ্চা, এগুলো মিলিত একটা ফ্যামিলি হয় তার নিজস্ব একটা। এই ফ্যামিলিটা হওয়ার পরে ওই সন্তান যখন দেখা যাচ্ছে যে এই মা বাবাকে ঠিকমতো দেখাশোনা করে না, আমি ওই সকল ছেলেদের বলতেছি। আচ্ছা, ওই ছেলেটাকে আমি বলতেছি, দেখেন কত কষ্ট করে আপনার বাবা মা আপনাকে খেয়ে না খেয়ে মানুষের কাছে থেকে কর্জ করে টাকা পয়সা এনে আপনাকে পড়াশোনা করালো, সে মেডিকেলে করাক অথবা দেখা যাচ্ছে কোনো ইউনিভার্সিটিতে করাক, আপাতত তো আপনি সেটেল। তো এই সময়টা কিছু সময় যদি আপনি আপনার ফ্যামিলির জন্য, বাবা মার জন্য নাই রাখেন তাহলে কেমনে হয় বলেন? আমার পরিচিত একজন আছে যে দেখা যাচ্ছে যে ছেলেটা বিদেশে সেটেল, বাবা মারা গেছে, মা দেখেছে দেশে থাকে। আমি শুনছি সে একজন ডাক্তার, হুম, আমেরিকাতে থাকে, সে ওখানকার একজন ডাক্তার। কিন্তু দেখেন তার মা আছে শুধুমাত্র ফ্যামিলিতে, এখানে তার মা শুধুমাত্র তার ওই তার মা একা থাকতো এখানে। তো এই সময়টাই দেখা যাচ্ছে একটা মনে হয় কোনো একটা অপরিচিত হবে বা পরিচিত হইতে পারে কারো মাধ্যমে একটা বাচ্চা নিয়ে, একটা মেয়ে বাচ্চা নিয়ে পালন করছে এবং সে এখন বড় হয়েছে। ওই পালন করা ওই মেয়েটা এবং ওই মেয়ের হাজবেন্ডটা একমাত্র তাকে দেখে। আর ওই যে ছেলেটা আমেরিকাতে থাকে সেখানকার ডাক্তার, সে হয়তো দেখে সে মাসে মাসে তার মায়ের খরচটা পাঠাচ্ছে, ঠিক সমস্যা নাই, বাট সে কখনো এক পলকেও তার মাকে দেখতে আসে না অথবা তার মায়ের খবর টবর নেয়, সব কিছুই করে, বাট এসে দেখা করা, এসে ডক্টরের কাছে নিয়ে যাওয়া, অথবা দেখা যাচ্ছে যে এসে তাকে দেখে কোন ডক্টরকে দেখাইলে বেশি ভালো হবে বা নিজে কি ট্রিটমেন্ট দিলে ভালো হবে এ সম্পর্কে এরকম কোনো কিছু আমি তাদের তার মধ্যে দেখি নাই। অ্যাকচুয়ালি দেখা যাচ্ছে তার মায়েরও তার প্রতি কোনো অভিযোগ নাই। একটা সময় দেখা যাচ্ছে একটা ফ্যামিলির একটা বাবা মা এমন একটা স্টেজে চলে আসে, তখন কিছু বলতেও পারে না, কারণ তার নিজের সন্তান তো, আর বলেই বা কি হবে। তখন তো দেখা যাচ্ছে সন্তান তার কেরিয়ার নিয়ে ব্যস্ত, তার মাকে সময় দেওয়ার মতো সময় নাই তো, তার বাবাকে সময় দেওয়ার মতো সময় নাই তো। মনে করতেছে আমি কারি কারি টাকা ইনকাম করতেছি, মাসে মাসে টাকা পাঠাচ্ছি, এটাই তো যথেষ্ট। না, এটা কখনোই যথেষ্ট হতে পারে না, কখনোই না। আপনি আপনার বাবার সন্তান, ওই বাবা ওই মার কাছে আপনার হাসি উপস্থিতি কতটা আনন্দের। আমার মনে হয় যে বাবা মা অসুস্থ, অসুস্থ বাবা মায়ের কাছে তার সন্তানের মুখের হাসি অনেকটা অসুখ ভালো হয়ে যাওয়ার মতো অর্ধেকটা। আচ্ছা, আরেকটা বলি, আমি মানে চাকরির সুবাদে অনেকটা দেখা যাচ্ছে হসপিটালে থাকতে হয় মাঝে মধ্যে। তো একদিন আমি হসপিটালে অবস্থান করতেছি, এই মুহূর্তে একটা বাবা, বৃদ্ধ বাবা, দাড়ি টাড়ি, তার বয়স হয়তো বা বাহাত্তর হবে এরকম, হাতে একটা বাজারে ব্যাগ নিয়ে সে হলো চোখ দিয়ে পানি পড়তেছে। একটা ডক্টরকে দেখাইছে, দেখানোর পরে সে প্রেসক্রিপশনটা নিয়ে বাইরে এসে তার চোখ দিয়ে পানি পড়তেছে। ওই মুহূর্তটাতে আমি উপস্থিত থাকার কারণে তাকে আমি কাছে গেলাম, প্রেসক্রিপশনটা নিলাম, নিয়ে আমি তাকে জিজ্ঞেলাম কি হয়েছে আপনার, আপনি কাঁদতেছেন কেন? ওই মুহূর্তে বাবাটা কাঁদতে কাঁদতে মানে চোখ দিয়ে পানি পড়তেছে আর বলতেছে যে বাবা আমি আসছি ডক্টর দেখানোর জন্য, উনি যদি আমাকে কিছু ওষুধপত্র লিখে দিত তাহলে হয়তো বা আমি কিছু কিনে খাইতে পারতাম, আমার তো খুব প্রবলেম, আমি প্রেশারের রোগী, ডায়াবেটিসের রোগী, বাট ডক্টরটা আমাকে অনেকগুলো টেস্ট দিছে। আচ্ছা, ওই মতো পেশেন্টের বা ওই বাবার যে অবস্থা, ডক্টর দেখার পরে অবশ্যই তাকে টেস্ট দিবে, টেস্ট না দিয়ে তো তাকে আর কোনো মানে মানে তার রোগটা না ধরে তো দেখা যাচ্ছে তাকে চিকিৎসা করবে না। অবশ্যই ডক্টর অবশ্যই ঠিক আছে এটা টেস্ট দেওয়াটা, কিন্তু ওই বাবাটা মনে করতেছে সে যদি আমাকে ওষুধ লিখে দিত তাহলে আমি কিনে খাইতাম হয়তো বা কম টাকা দিয়ে। তার চিন্তা, তার পকেটে কোনো টাকা নেই। হ্যাঁ, তো আমি ওনাকে বললাম যে আপনাকে যখন টেস্ট দিয়েছে টেস্টটা করতে হবে, টেস্ট করার পরে আপনাকে ওষুধ লিখে দিবে। হুম, তো উনি বলতেছে বাবা আমার কাছে তো টেস্ট করার মতো টাকা নেই, আমার কাছে টেস্ট করার মতো টাকা নেই। অথচ তার ছেলে, স্যার চিন্তা করতে পারেন, সে কাঁদতেছে আর বলতেছে আমার একটা মাত্র ছেলে, সে স্যার সে তার বউ, হুম তার বউ আমাকে কিছু টাকা দিয়েছে, সেই টাকা নিয়ে দেখা যাচ্ছে যে আমি হসপিটালে আসছি ডাক্তার দেখানোর জন্য, কিন্তু আমার তো ওই পরিমাণ টাকা নেই যে আমি ওই টেস্টগুলো করানোর পরে আমাকে দেখা যাচ্ছে যে ওষুধগুলো লিখে লিখে দিবে, তারপরে আমি দেখা যাচ্ছে ওষুধগুলো খাবো, ওই সামর্থ্য তো আমার নেই। আমাকে আমার বৌমা কিছু টাকা দিলে আমি হয়তো বা কোনো কিছু কিনে খাই বা ওষুধ কিনে খাই, এই অবস্থা। তো আমি বললাম কেন আপনি আপনার ছেলেকে বললেন না যে আপনার এই পরিস্থিতির ভালো ডক্টর দেখাইতে হবে, ভালো কিছু চিকিৎসা করতে হবে?
বলি বলি বাবা, বাট শুনে, বাট অ্যাকচুয়ালি বুঝতে পারছেন কি পরিস্থিতি তার, তার মনের পরিস্থিতিকে সে বলতেছে আর চোখ দিয়ে অধরে পানি পড়ে যাচ্ছে। আমি এসব ছেলেপেলেকে বলছি, আমি এসব সন্তানকে বলছি, ভাই আপনার ফ্যামিলির একা, আমি ঠিক আছে আপনাকে মানছি, আপনি হলো ফ্যামিলির একটা ছেলে, একটা ছেলে হিসেবে দেখা যাচ্ছে আপনার ফ্যামিলির হাল আপনাকে ধরতে হবে, আপনাকে বউকে দেখতে হবে, আপনার ছেলেকে দেখতে হবে, আপনার ফ্যামিলিকে আপনার দেখতে হবে এবং পাশাপাশি আপনার বাবা মাকেও দেখতে হবে। এটা ম্যান্ডেটরি ভাই। আপনি আপনার একটা সন্তান বাবার, এ কারণে আপনাকে আপনার বাবা মাকে দেখতে হবে, because of আপনার আরেকটা কোনো ভাই নাই বা আর কেউ নাই তাকে দেখার মতো, ঠিক আছে? আপনি একা বিধায় ম্যান্ডেটরি একদম যে আপনার বাবাকে আপনার মাকে আপনাকেই দেখতে হবে। তাছাড়া তারা মানে মানুষের কাছে তো হাত পাততে পারবে না, আর হাত পাতলেও তো ভাই আপনার মান সম্মান যাবে নাকি? আপনি তো একটা ভালো অফিসার বা ভালো কোথাও জব করেন, দিন শেষে কিন্তু আপনার মান সম্মানটাই যাচ্ছে। যদিও দেখা যাচ্ছে বাবা মা এভাবে যায় না মানুষের কাছে, তবে আমি চাইবো ওই সব বড় ভাইদের কাছে বা ওই সব সন্তানদের কাছে, ওই সব ছেলেদের কাছে, ভাই আপনারা একটু আপনার বাবা মার কাছ দিকে নজর দেন। তারা যদি অসুস্থ হয়, বয়স বৃদ্ধি হয়, বয়োবৃদ্ধ হয়, আপনারা তাদেরকে দেখা যাচ্ছে যে ভালো ডাক্তার দেখান, তাদের ফোন দেন, মাঝে মধ্যে বাইরে থাকেন সমস্যা নাই, বিদেশে থাকেন তাও সমস্যা নাই, অন্তত ছয় মাসে তো একবার আসবেন। বাবা মা খুবই অসুস্থ, মৃত্যু শয্যা, এই সময় কেউ আসবেন না? আমি যে ফ্যামিলিটার কথা বলতেছিলাম, ছেলে আমেরিকাতে থাকে, তার মা হসপিটালে ভর্তি, কোনো প্রাইভেট ক্লিনিকেও না, ভালো কোনো ইয়েতে না, সে হসপিটাল বেডে ভর্তি। তাকে দেখার মতো শুধুমাত্র পালিত ওই মেয়েটা আছে এবং ওই মেয়ের জামাইটা, ঠিক আছে? সে টাকা পাঠাচ্ছে, তার যে ছেলেটা আমেরিকা থাকে একটা মাত্র সন্তান, সে টাকা পাঠাচ্ছে, বাট তার সময় নেই তাকে এসে দেখে যাওয়ার। এই মৃত্যুর সময়টাও তার কোনো পরিমাণ সময় নাই যে তাকে এসে দেখে যাবে। সে তার নিজের ফ্যামিলি, তার কেরিয়ার নিয়ে ব্যস্ত। আপনার কেরিয়ারটার ভিত্তি করে দিয়েছে কে ভাই? কেরিয়ারটার ভিত্তি করে দিয়েছে আপনার মা বা মা। তাদের দিনে দিনে খাওয়া না খাওয়া, না খেয়ে আপনাকে পড়াইছে তারা, আপনাকে মানুষ করছে, আর আপনি তাদেরকে দেখেন না। যাই হোক ভাই, অবশেষে সবার কাছে একটাই রিকোয়েস্ট, বাবা মাকে দেখতে হবে। বাবা মা একটা সন্তান হইলে আসলে ওই বাবা মার যাওয়ার আর কোনো জায়গা থাকে না। সেহেতু যারা বাবা মার একটা মাত্র সন্তান, তাদেরকে আমি আরো বেশি রিকোয়েস্ট করব, আপনারা তাদেরকে খুব বেশি ফলো আপে রাখবেন এবং তাদের সর্বোচ্চ খবর নেওয়া শুরু করবেন, সর্বোচ্চ খবর নেবেন। আপনি ঢাকা থাকেন, আসেন না, এক মাস দুই মাস পর পর বাড়িতে আসেন, বাবা মার সাথে দেখা করে যান। আপনার কোম্পানি এমন না বা আপনার মানে জব এমন করেন না যে যেখানে ছুটি নাই। আপনি যে ছুটিটা ম্যানেজ করেই আসেন, বাবা মার সাথে একটু দেখা করে যান, দেখবেন তাদের রোগ ফিফটি পার্সেন্ট সেরে গেছে।
বাস্তব কথা বলতেছি আমি, একদমই বাস্তব কথা বলতেছি। ওকে, ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। জানি না কত ভাই আমার উপর মন খারাপ করবেন, তবে মন খারাপ করবেন না, আমি বাস্তব কথা বলতেছি। আমার এটা খুব খারাপ লাগছে। আমার ওই মহিলাটা দেখা যাচ্ছে যে অ্যাকচুয়ালি বেডে ভর্তি এখনো, সে মৃত্যুসজ্জায় হয়তো, ডক্টর বলতেছে যে কোনো সময় এক্সপায়ার করতে পারে, ঠিক আছে। আর ওইসব ভাইরা যারা চাকরি করেন অ্যাকচুয়ালি বাংলাদেশে ভালো পজিশনে চাকরি করেন, ভাই বাবা মার খোঁজটা রাখেন ভাই, আপনি চাকরি করেন, আপনার ফ্যামিলিকে দেখেন, আপনার বা ছেলে সন্তান, আপনার বউ, এগুলো হইতেই পারে ভাই, সমস্যা নেই। আপনি আপনার কাজটা করেন, আপনি আপনার বাবা মাকে দেখেন ভাই, সর্বোপরি এটাই হলো কথা। ওকে, আল্লাহ হাফেজ।